আমার নিউ ব্লগ ভিডিওটা আপনারা দেখে যান, ভালো লাগবে।
আমার মুরগির ছানাটাকে বের করতে, তো মুরগির ছানাটাকে বের করে দিচ্ছি, সেখানে মুরগিটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছে, যেহেতু আমি ভিডিও করছি তো সেই জন্য ও দেখছে অবাক চোখে যে কী হলো। তো আপনাদেরকে দেখাই, ওই আয়। এই দেখেন, দেখেছেন মুরগির ছানা আমার। এটাকে একদম বাচ্চা মুরগির ছানা, এটা একদম 10 টাকা দিয়ে কিনেছিলাম, 10 টাকা দিয়ে, মানে 10 টাকা করে দাম, দুটো কিনেছিলাম 20 টাকা দিয়ে। তো একজন মারা গিয়েছে আর এই একজন বেঁচে গেছে, একজন বেঁচে গেছে। তো এ যথেষ্ট বড় হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন এই যে বড় হয়ে গেছে, খাওয়া দাওয়া ভালো করে, কোনো অসুবিধা নেই। বাইরের দৃশ্যটা এই যে পিছনে মসজিদ, ঘর, বাড়ি, আর এই যে গাছের নিচে, এই গাছের নিচে হচ্ছে কবরস্থান। এটা হচ্ছে আমাদের ছাদ, ট্যাঙ্কি। আর আমার মুরগিটাকে আমি এখানে রাখি এর ভিতরে। মুরগিটা এখন খাওয়া দাওয়া করছে, দেখবেন। আয়, আয়। আয়, আয়। গাছের পাতা, গাছের পাতা খেতে ভালোবাসে বেশিরভাগ, সব রকমই খাই। খাওয়া দাওয়াটা ভালো বলে খুব দ্রুত বড় হয়েছে। এর হয়তো 1 মাস 5 দিন কি 10 দিন বয়স হবে। যা যা যা, ভয়ে লাফ মারছে। আপনাদেরকে দেখাই আমার যে গাছগুলো। এই যে এটা হচ্ছে ড্রাগন গাছ, ছোট্ট একটা চারা নিয়েছিলাম, তো এখন যথেষ্ট বড় হয়েছে। আর এই গাছটা যদি বলেন, এই গাছটা হচ্ছে মানে পাখিদের যে খাবার খেয়ে পায়খানা করে সেখান থেকে নিয়ে গাছটা হয়েছে। আর এটা হচ্ছে খেজুর গাছ, আর এটা একটা ঘাস। সব থেকে বেশি ভালো লাগছে এই যে পিছনে মসজিদ, এই মসজিদে আমরা নামাজ পড়ি।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন প্রিয় বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে।